মেয়েরা কোনোদিন কাউকে উপরে থাকতে দিতে চায় না। হাসিনা যতদিন ছিল খালেদার কঠিন অসুখ, বিদেশে যাওয়ার জন্য বহু অনুরোধ করছে, একই কথা বলে, আমি আইনের বাইরে কিছু বলবার পারব। অথচ যে হাসিনার পতন হলো, খালেদাকে মুক্ত করে দেওয়া হচ্ছে। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন? আরে আপনাকে পাশি বেটার বউ, আসার সময় বাগবাড়ি দেখলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি আছে না নাই? কথা কন আছে না নাই? হ্যাঁ, আপনাদেরই বেটার বউ। কি হিংসা! একজন নেত্রী থাকবে আর একজন যেন ভবিষ্যতে নেতৃত্ব দিবার না পারে, এটা মরদ মানুষের মধ্যে কোনো হিংসা নাই। হিংসা হলো নারীদের ভিতরে। ধরে কোন কথা ঠিক কিনা? শাশুড়ি এতদিন বাড়ির কর্তা ছিল, বেটার বউ আশা কয় ওই চাবি আমার দরকার, আমি হব নেত্রী, বুড়ি কিরে। এমনকি মা মেয়ের মধ্যেও ঝগড়া হয়। জোরে কোন হয় কি হয় না? আমার বাসায় হচ্ছে, আমার বাড়ি। আমার বড় মেয়ে মাছের তরকারি পাক করে আমাকে খাবার দিছে, মেয়েটা খালি আমার সামনে ঘুরঘুর করে ঘুরতেছে, কি জন্যে ঘুরে আমি বুঝতে পারছি। আমি বললাম, মা বাংলাদেশে বহু জায়গায় মাছের বহু তরকারি খাই মা, কিন্তু তোমার হাতে মনে হয় মধু আছে, এত স্বাদ। মেয়ে আর এক টুকরা আমাকে দিল। মেয়েটা খুব খুশি, কিন্তু তাকাই দেখি ওর মাও গাল ফুলে বসে আছে। আমি বললাম, কে গো তোমার কি হলো? বলে এখন থেকে মেয়ের বাড়িতে খান, আমার খাওয়ার দরকার নাই। আমি বললাম, হাই রে জাত, মেয়ের প্রশংসা করলে মা বেদার হয়, এরাই হলো নারী। ধরে কোন কথা ঠিক? খাদিজা বললেন, এ রাসূলুল্লাহ, আপনি আর আমি ছাড়া কেউ জানি না। আপনি বলেন খাদিজা হবে জান্নাতি নারীদের নেত্রী, আর ফাতেমা হবে এক নম্বর জান্নাতি। রাসূল বললেন, খাদিজা আমি হলাম ঘোষণাকারী, দেওয়ার মালিক হলো আল্লাহ। আপনারা বলেন তো দেওয়ার মালিককে? রাসূল কি ঘোষণাকারী? জোরে কোন কি কারী? মাতা কুমুর রাসূলু ফাখুযুহু আমা নাহাকুম আনহু ফান্তাহু। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী নফসের তাড়নায় কিছুই করেন নাই, নবী যা কিছু করেছেন কার ইচ্ছা? জবান খুলে বলতে হবে কার ইচ্ছা। এই জন্য যাকে তাকে মানা যাবে না, একমাত্র নবীকেই মানতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ওই দয়াল বাবা কেবলা কাবা আয়না কারিগর, আয়না বসায় দিছে কলবের ভিতর। এলা বাবা টাবা কাল্লা বাবা কোনো বাবা চলবি না। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন?
আল্লাহ রাসূল বললেন, খাদিজা, আমি হলাম বন্টনকারী, আমি হলাম ঘোষণাকারী, দেওয়ার মালিক হলো আল্লাহ। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আমি ঈমান গ্রহণ করেছি, এই পৃথিবীতে সর্বপ্রথম আমি ঈমান গ্রহণ করেছি, এরপর আল্লাহ আমাকে জান্নাতের এদের নেত্রী না বানায়া ফাতেমাকে নেত্রী বানানোর কারণ কি? আল্লাহ রাসূল বললেন, দুই কারণ। এ মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন, স্বামী যদি ডাকে সময় নেই, বহু কাম আছে। আল্লাহ রাসূল বলেছেন, স্বামী যখন কোনো বিবিকে ডাক দিবে, শুধুমাত্র ফরজ ইবাদত ছাড়া নফল নামাজের মধ্যে থাকলেও নিয়ত ভাঙ্গা স্বামীর ডাকের উত্তর দেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক? হায় হায় রে, চিনি না স্বামী কি বুঝি না। আমার মায়েরা যারা ওয়াজ শুনতেছেন মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাসূল বলেন, খাদিজা, দুইটা কারণে আল্লাহ আপনাকে জান্নাতের নারীদের নেত্রী না বানায়া ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাইছে। খাদিজা বলে, হুজুর কারণগুলো কি? আল্লাহ রাসূল বলেন, এক নম্বর কারণ, ও খাদিজা, আপনি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছেন? খাদিজা বলতেছে, হুজুর 55 বছর বয়সে। কত বছর? আল্লাহ রাসূল বলে, খাদিজা, ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন? খাদিজা বলে, হুজুর আমি কাফের ছিলাম। রাসূল বলে, খাদিজা, আপনার হায়াতের 55 বছর আপনি কাফের ছিলেন, আর ফাতেমা কত বছর কাফের ছিল? খাদিজা বলতেছে, জান্নাতি জান্নাতি, আমার ফাতেমা জন্মসূত্রে জান্নাতি হয়ে জন্মেছে। এখন আপনি বলেন খাদিজা, এক নম্বরে কে জিতল? খাদিজা বলতেছে, এক নম্বরে তো আমি ঠকে গেলাম। আল্লাহ রাসূল বলে, ও খাদিজা, দুই নম্বর কারণ হলো আপনার মুখের সাইজ, আপনার নাকের সাইজ, আপনার চোখের সাইজ, আপনার গায়ের রং। এটা দুনিয়ার কত পুরুষ মানুষ দেখেছে, আপনি কি হিসাব করে বলতে পারবেন আপনার নাকটা কেমন, আপনার চোখ কেমন, আপনার গায়ের রং কেমন, আপনার চেহারা কেমন? এটা দুনিয়ার কত পুরুষ মানুষ দেখেছে, আপনি কি হিসাব দিবার পারবেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ, 40 বছর বয়সে আমি যখন আপনাকে স্বামী হিসাবে স্বীকার করলাম, ওই সময় মক্কার সবচাইতে ধনবতী রমণী আমি ছিলাম। এই ধনবতী রমণী হওয়ার কারণ হলো আমার অনেকগুলো ব্যবসা বাণিজ্য ছিল। এই ব্যবসা বাণিজ্য চালাতে গিয়ে হাজার হাজার পুরুষের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়েছে। আমার নাকের সাইজ, আমার মুখের সাইজ, আমার গায়ের রং দুনিয়ার বহু পুরুষ বলতে পারে। রাসূল কান্দের বলে, খাদিজা, এখন বলেন ফাতেমার নাকের সাইজ কেমন, ফাতেমার গায়ের রং কেমন, ফাতেমার চেহারা কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে। খাদিজা কান্দের বলে, হুজুর গো, আমার ফাতেমা জন্মের সময় পর্দা নিয়ে জন্মগ্রহণ করেছে।
রাসূল বলে, খাদিজা, আপনি ফাতেমার জন্মের সময় পর্দার কথা বলতে পারেন, কিন্তু ফাতেমা পর্দার মধ্যেই বড় হবে, এমনকি ফাতেমা পর্দার ভিতরে দুনিয়া থেকে বিদায় নিবে। গভীর রাত্রে হযরত আলীকে ফাতেমা ডাকতেছেন। আলী যখন কাছে গেছে, স্বামীর বুকের মধ্যে মুখ লুকায় বলতেছে, স্বামী গো স্বামী, আল্লাহ আমার দোয়া কবুল করছেন। এ কি হয়েছে এদিকে, কি হয়েছে রে বাবা, কি সমস্যা হচ্ছে কিছু? একটা মাইকও চলছে না। আপনাকে কি ওয়াজ শুনতে কোনো সমস্যা হচ্ছে? না চললে খবর কি? যদি না চলে অসুবিধা কি? আপনারা বলেন তো, রাস্তার লোক আর মাহফিলের ভিতরের লোক দুটো সমান? দুটো সমান। মুরগির তলের ডিম আর সাইডের ডিম দুটো সমান। 12 ডিম দিছে, 10 ডিমের বাচ্চা আছে। মুরগি এলাকায় খেরে ডিম দিলাম 12টা, বাচ্চা হলো 10টা, ডিম দিলাম 12টা, বাচ্চা হলো 10টা। কারণ কি? তখন একজন বুদ্ধিজীবী বলতেছে, এই 10টা ডিম মুরগির নিচে ছিল রে, উষুম পায়ে বাচ্চা আছে, আর এই দুটা ডিম খালি সাইড মারছে, সাইড, খালি সাইড। তো সাইড মারা ডিম কি সিদ্ধ হবে? অকে ভেজে খাওয়া যাবে? ওই কাইজা রে, ওই পচে গেছে। যারা সাইডে আছে এরা কাজিয়া ডিম। জোরে কোন কথা ঠিক না? মুরগির তলে থাকো, স্বামীরা তলে দাঁড়া। সুবহানাল্লাহ বলেন। আমার মায়েরা খালি টাক লাগে কথাগুলো শুনতেছে, আর আপনারা চিন্তা করতেছেন কি? একটু মনোযোগ দিয়ে শুনতে হবে ভাই। বুকের মধ্যে স্বামীকে নিয়ে বলে, স্বামী গো, আল্লাহ আমার দোয়া কবুল করছেন। আলী খালি মুচকে মুচকে হাসে। ফাতেমা বলে, হাসেন কেন? বলে, দোয়া কবুল করা তো খুশির কারণ। আপনারা বলেন তো, আমরা এতদিন ধরে দোয়া করছি, আল্লাহ আল্লাহ স্বৈরাচারীর পতন দাও আল্লাহ, সাইদি হুজুরক মুক্তি দাও আল্লাহ, আমাকে দোয়া কাম হচ্ছে? কাম হচ্ছে? আমাকে দোয়ার কারণেই তো আবু সাইদ মুগ্ধরা জীবন দিছে। জোরে কোন কথা ঠিক না? যে দোয়া।